নমস্কার, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বৃন্দ, কিছু কথা এমনও থাকে যা শুধুমাত্র আমাদের এবং ইউনিভার্সের মধ্যেই গোপন থাকা উচিত। এই বিষয়গুলোকে গোপন রাখা শুধু আমাদের আধ্যাত্মিক জীবনের জন্যই গুরুত্বপূর্ণ নয়, উপরন্তু আমাদের ব্যক্তিগত জীবনের জন্যেও অত্যন্ত প্রয়োজনীয়। আমরা সবাই জানি যে জীবনে কিছু বিষয় এমনও থাকে যা শুধুমাত্র আমাদের এবং ইউনিভার্সের মধ্যেই গোপন থাকা উচিত। কিন্তু অনেক সময় অজ্ঞানতায় বা আবেগের বশে আমরা এই বিষয়গুলো অন্যদের সাথেও শেয়ার করে ফেলি, যার ফলাফল আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। ইউনিভার্স আমাদের সবসময় এটাই শেখায় যে আমাদের জীবনের কিছু বিষয়গুলি এতই পবিত্র এবং ব্যক্তিগত হয় যে এগুলোকে অন্য কারো সাথে শেয়ার করা আমাদের এবং ইউনিভার্সের গভীর সম্পর্ককে দুর্বল করে দেয়। তাই প্রিয় দর্শক, আজ আমরা এই পাঁচটি বিষয়ে আলোচনা করব যেগুলোকে আমাদের সবসময় গোপন রাখা উচিত। আমরা এটাও জানব যে যদি আমরা এই বিষয়গুলো অন্যদের বলি তাহলে এর কি ফল হতে পারে এবং যদি না বলি তাহলে আমাদের কি লাভ হতে পারে। তাই আসুন ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। প্রিয় দর্শক, প্রথম বিষয় যা আমাদের কারো সাথে শেয়ার করা উচিত নয় তা হল আপনার প্রার্থনা। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রার্থনা একটি ব্যক্তিগত এবং খুবই গভীর অনুভূতি হয়ে থাকে যা সরাসরি আপনার হৃদয় থেকে আসে এবং ইউনিভার্স পর্যন্ত পৌঁছায়। আপনি কিভাবে প্রার্থনা করেন এটি কেবল আপনার এবং ইউনিভার্সের মধ্যে একটি পবিত্র সংলাপ। এটি এমন একটি সময় যখন আপনি আপনার আত্মার গভীরতা থেকে ইউনিভার্সের সাথে কথা বলেন। আপনি কোন শব্দ ব্যবহার করেন এটিও আপনার এবং ইউনিভার্সের মধ্যে একটি ব্যক্তিগত বিষয়। প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তা যা আপনি প্রার্থনায় প্রকাশ করেন তা ইউনিভার্সের জন্য বিশেষ হয়। অনেক সময় মানুষ তাদের প্রার্থনাকে অন্যদের সামনে প্রকাশ করে ফেলেন, যার ফলে এর পবিত্রতা নষ্ট হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, সত্যিকারের প্রার্থনা হল একমাত্র সেটাই যা হৃদয় থেকে আসে এবং ইউনিভার্সের কাছে গিয়ে পৌঁছায়, অন্য কোনো মানুষের কানে নয়। হ্যাঁ প্রিয় দর্শক, এটি আপনার এবং ইউনিভার্সের মধ্যে একটি পবিত্র সংলাপ। প্রার্থনা আমাদের এবং ইউনিভার্সের মধ্যে একটি ব্যক্তিগত আলোচনা। যখন আমরা প্রার্থনা করি তখন আমরা আমাদের হৃদয়ের গভীরতা থেকে ইউনিভার্সের সাথে কথা বলি। ইউনিভার্স অনুযায়ী যখন আপনি তার কাছে কোনো প্রার্থনা করবেন তখন আপনার ঘরে গিয়ে দরজা বন্ধ করে একাকিত্বে প্রার্থনা করুন এবং আপনার ঈশ্বর আপনাকে এর জন্য অবশ্যই পুরস্কৃত করবেন।
হ্যাঁ, এর মানে হল আমাদের ব্যক্তিগত প্রার্থনাকে অন্য কারো কাছে শেয়ার করা উচিত নয়, সব সময় একা গিয়ে প্রার্থনা করতে হবে। এটি করলে প্রার্থনার পবিত্রতাও বজায় থাকে এবং ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। যখন আপনি আপনার ব্যক্তিগত প্রার্থনাগুলোকে গোপন রাখেন, তখন আপনার বিশ্বাস আরও শক্তিশালী হয় এবং আপনি ইউনিভার্সের সাথে একটি গভীর সম্পর্ক স্থাপন করতে পারেন। আপনার এইভাবে করা প্রত্যেকটি প্রার্থনা আরও কার্যকরী হয় এবং ইউনিভার্স আপনাকে গোপনে আশীর্বাদ প্রদান করেন। তাই প্রিয় দর্শক, আপনার প্রার্থনাকে নিজের এবং ঈশ্বরের মধ্যেই গোপন রাখুন এবং তা দুনিয়ার কাছ থেকে সব সময় লুকিয়ে রাখুন। এখন আমরা চলি দ্বিতীয় বিষয়ে। দ্বিতীয় বিষয় যা আমাদের কারো কাছে বলা উচিত নয়, তা হল আপনার দান এবং আপনার ভালো কাজ। যখন আপনি কারো সাহায্য করেন বা কোনো গরিবকে দান করেন, তখন এটি আপনাকে গোপনেই করা উচিত। প্রদর্শনের জন্য করা দান আসল দান নয়, বরং এটি এক প্রকারের অহংকার। যখন আপনি আপনার দানের প্রচার করেন, তখন আপনি আসলে আপনার সৎ কাজের মূল্য কমিয়ে দিচ্ছেন। সত্যিকারের দান হল সেটাই যা কোনো প্রত্যাশা বা কোনো রকম প্রদর্শনের জন্য নয়, বরং নিঃস্বার্থভাবে করা হয়। ইউনিভার্সের মতে, যখন তুমি দান করো, তখন যেন তোমার বাম হাত না জানে যে তোমার ডান হাত কি করছে, যাতে তোমার দানকর্ম সবসময় গোপন থাকে। আর ইউনিভার্স যিনি লুকিয়ে দেখেন, তিনি তোমাকে পুরস্কৃত করবেন। এর মানে হল আমাদের দান কর্ম এবং সেবা কাজগুলো গোপন রাখা উচিত। প্রকৃতপক্ষে এটি হল আমাদের আন্তরিক মন থেকে করা সেবার একটা প্রতীক এবং ঈশ্বর এটি দেখেন এবং আমাদের আশীর্বাদ প্রদান করেন। যখন আপনি কারো সাহায্য করবেন, তখন সেটির প্রচার না করে এটি ইউনিভার্স এবং আপনার মধ্যেই গুপ্ত রাখুন। হ্যাঁ, এটি আপনার আত্মার বিশুদ্ধতা এবং হৃদয়ের উদারতাকে প্রকাশ করে। এটা আপনার সৎ ও উদার চরিত্রের প্রমাণ, তাই দুনিয়া থেকে এটি সবসময় গোপন রাখুন। যখন আপনি আপনার ভালো কাজগুলো গোপন রাখেন, তখন আপনি সত্যিকার অর্থে নিজেকে আরও মহান করে তুলছেন। মনে রাখুন, আপনার দানকর্ম একমাত্র সেই মানুষের কাছে পৌঁছানো উচিত যাদের আসলেই সেই দানের প্রয়োজন আছে, কেবল মানুষের প্রশংসা পাওয়ার জন্য কখনোই করা উচিত নয়। আপনার একমাত্র লক্ষ্য হওয়া উচিত দানের মাধ্যমে সত্যিকারের প্রয়োজনমতো মানুষের পাশে দাঁড়ানো। দান করা একটি মহৎ কাজ, তাই এটিকে অহংকারের কারণ না বানিয়ে একটি নিঃস্বার্থ সেবা হিসেবে করুন।
এটি এমন একটি কাজ যা আপনার মনকে শান্তি দেয় এবং আপনার আত্মাকেও শান্তি প্রদান করে, তাই এটি বিনয় ও সত্যতার সাথে করুন। যখন আপনি আপনার দানকর্ম এবং সেবামূলক কাজগুলো গোপন রাখেন, একমাত্র তখনই এর সত্যিকারের মূল্য বজায় থাকে এবং এর জন্য ইউনিভার্স আপনাকে বিশেষ আশীর্বাদ প্রদান করেন। এর ফলে আপনার হৃদয় বিশুদ্ধ থাকে এবং আপনি সত্যিকারের পরোপকারের অভিজ্ঞতা অর্জন করেন। এখন আসুন আমরা চলি আমাদের তৃতীয় বিষয়ে। তৃতীয় বিষয় যা আমাদের কারো কাছে বলা উচিত নয়, তা হল আপনার ব্যক্তিগত সংগ্রাম এবং আপনার দুর্বলতা। আমাদের জীবনে অনেক প্রকারের সংগ্রাম এবং দুর্বলতা থাকে যার মুখোমুখি আমরা নিজেরাই হই। ইউনিভার্স আমাদের শেখায় যে আমাদের সংগ্রাম এবং দুর্বলতাগুলোকে ঈশ্বরের সামনে তুলে ধরা উচিত এবং তার কাছ থেকেই এর সমাধানের জন্য প্রার্থনা করা উচিত। ইউনিভার্স বলে যে আমাদের নিজেদের জীবনের সংঘর্ষকে গোপন রাখা উচিত এবং প্রয়োজনে ঈশ্বরের কাছে এর জন্য সাহায্য প্রার্থনা করা উচিত। এর ফলে আমরা অভ্যন্তরীণ শক্তি পাই এবং আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। যদি আপনি আপনার সংগ্রাম এবং দুর্বলতা সবাইকে জানিয়ে দেন, তাহলে মানুষ আপনার সমস্যার, আপনার খারাপ পরিস্থিতির ভুল সুবিধা নিতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, তারা আপনার দুর্বলতা নিয়ে উপহাস করতে পারে এবং আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করতে পারে। আর এর ফলে আপনার মানসিক এবং আবেগগত স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু যখন আপনি আপনার সংগ্রাম এবং দুর্বলতাকে গোপন রাখেন, তখন আপনি অভ্যন্তরীণভাবে শক্তিশালী হন এবং আপনার আত্মবিশ্বাস বাড়ে। আপনি ইউনিভার্সের সঙ্গে আরও গভীর সম্পর্ক গড়ে তুলতে পারেন এবং তাদের সাহায্য ও দিক নির্দেশনা পেতে পারেন। প্রিয় দর্শক, এখন আমরা চতুর্থ বিষয়ে আসি। চতুর্থ বিষয়টি যা আমাদের কারো কাছে বলা উচিত নয়, তা হল আপনার স্বপ্ন এবং লক্ষ্য। আপনি জীবনে কি করতে চান, আপনার লক্ষ্য কি, আপনার ইচ্ছা কি, এগুলো আপনার মনের মধ্যেই রাখা উচিত যতক্ষণ না আপনি সেগুলো পূরণ করতে সক্ষম হচ্ছেন। আপনার স্বপ্ন এবং লক্ষ্যগুলোকে নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখুন, কারণ এটি আপনাকে সবসময় তাদের অর্জন করতে অনুপ্রাণিত করে রাখে। যখন আপনি আপনার লক্ষ্য অন্যদের সঙ্গে শেয়ার করেন, তখন আপনি অজান্তেই নিজের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেন। আপনার লক্ষ্য এবং ইচ্ছাগুলিকে সবার কাছে প্রকাশ করলে আপনি নিজেই শুধু চাপের মধ্যে পড়েন না, বরং অন্যদের নেতিবাচক শক্তিরও সম্মুখীন হন। আর এই নেতিবাচক শক্তি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে এবং আপনার স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করতে পারে।
অনেক সময় মানুষ আপনার সাফল্যে ঈর্ষা করে এবং আপনার লক্ষ্য জেনে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। আর এই ঈর্ষা এবং জ্বলন বিভিন্ন উপায়ে প্রকাশ পেতে পারে, যা আপনার লক্ষ্যকে ব্যর্থ করার চেষ্টা করতে পারে। তাই আপনার লক্ষ্যগুলিকে সর্বদাই গোপন রাখুন এবং একমাত্র তখনই সবার সাথে শেয়ার করুন যখন আপনি তাদের পূর্ণ করতে প্রস্তুত হয়ে উঠবেন। আসলে এই গোপনীয়তা আপনাকে আপনার লক্ষ্যের ওপর সম্পূর্ণ মনোনিবেশ করতে সাহায্য করবে এবং আপনাকে বাইরের হস্তক্ষেপ থেকে রক্ষা করবে। মনে রাখবেন, কাজ করার আগে তার সম্পর্কে আলোচনা করা সাফল্যের পথে বাধা সৃষ্টি করে। যখন আপনি আপনার লক্ষ্য গোপন রাখেন, তখন আপনি নিজেকে সেই চ্যালেঞ্জ এবং বাধাগুলো থেকেও রক্ষা করেন যা অন্যরা আপনার পথে সৃষ্টি করতে পারে। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি পরিষ্কার এবং কেন্দ্রীভূত দৃষ্টি রাখুন এবং আপনার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করুন। কারণ সবশেষে যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, সেই আনন্দ এবং তৃপ্তি অনন্য হয়। এই আনন্দ আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের প্রমাণ। তাই আপনার স্বপ্ন এবং লক্ষ্যগুলিকে গোপন রাখুন এবং সেগুলো পূরণ করতে কঠোর পরিশ্রম করুন। এখন আমরা পাঁচ নম্বর বিষয়ে এসে পৌঁছেছি। পঞ্চম এবং শেষ বিষয় যা আমাদের কারো কাছে বলা উচিত নয়, তা হল আমাদের ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাস। প্রিয় দর্শক, আমাদের ব্যক্তিগত সম্পর্ক এবং আমাদের বিশ্বাস আমাদের জীবনের ভিত্তি। কাজেই এগুলো গোপন রাখা উচিত এবং অন্যদের সাথে কখনোই শেয়ার করা উচিত নয়। ইউনিভার্স অনুযায়ী যে ব্যক্তি গসিপ করে দেয় সে গোপন তথ্য ফাঁস করে, কিন্তু যিনি বিশ্বাসযোগ্য তিনি যে কোনো শর্তে তা গোপন রাখেন। এর মানে আমাদের ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাসগুলিকে গোপন রাখা উচিত। হ্যাঁ, এটি করলে আমাদের সম্পর্কগুলি শক্তিশালী হয় এবং আমাদের বিশ্বাস অটুট থাকে। যদি আপনি আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাস সবাইকে জানিয়ে দেন, তাহলে মানুষ আপনার অনুভূতির সুযোগ নিতে পারে। এর ফলে আপনার সম্পর্কগুলোতে ফাটল দেখা দিতে পারে এবং আপনার বিশ্বাস ধীরে ধীরে দুর্বল হতে পারে। কিন্তু যখন আপনি আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাস গোপন রাখেন, তখন আপনার সম্পর্কগুলি মজবুত হয় এবং বিশ্বাস দীর্ঘদিন বজায় থাকে। আর এর কারণে আপনি আপনার সম্পর্কগুলিতে সততা এবং সম্মানের অভিজ্ঞতা লাভ করেন এবং সম্পর্কগুলিতে স্থিতিশীলতাও আসে। তাহলে প্রিয় দর্শক, এইগুলি হল সেই পাঁচটি বিষয় যা ইউনিভার্সের মতে আমাদের কখনো কারো সাথে শেয়ার করা উচিত নয়। এই বিষয়গুলোকে জীবনে প্রয়োগ করে আপনি শুধুমাত্র একজন ভালো মানুষ হয়ে উঠবেন না, বরং আপনার জীবনকে আরও শান্তিপূর্ণ এবং সফল করে তুলবেন।
মনে রাখবেন, জ্ঞানকে শুধু বোঝা যথেষ্ট নয়, তাকে জীবনে প্রয়োগ করাও প্রয়োজন। প্রিয় দর্শক বৃন্দ, আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।